জীবনে কখনো হতাশ হবেন না, কারণ কাল কি হবে আমরা তা কেউ জানি না। ভাবছেন কেন বলছি এমন কথা? একটা ছোট্ট গল্প বলি, তাহলে নিমিষেই বুঝে যাবেন। একদিন সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে নির্জন এক দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো যে তার জীবনটা অন্তত বেঁচে গিয়েছে। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল সংগ্রহ করে সে বেঁচে থাকলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো, তখন দেখলো যে তার রান্না করা চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে।
গল্পের মাঝে সামান্য একটু বিরতি নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে the basket Panchlaish branch এবং খুলশী ব্রাঞ্চে চলছে ইলিশ উৎসব। এই উৎসব উপলক্ষে বিভিন্ন প্রোডাক্টের উপরে থাকছে বিশাল মূল্য ছাড়।
এই উৎসবটি চলবে 1 থেকে 10 সেপ্টেম্বর পর্যন্ত। সো যারা এখনও আসেননি, তারা অবশ্যই আসবেন এবং ভিজিট করে যাবেন। এখন ফেরা যাক গল্পের বাকি অংশে।
পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, আপনারা কিভাবে জানলেন যে আমি এখানে আটকা পড়ে আছি? তখন জাহাজের ক্যাপ্টেন জানালেন, আপনার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। এখন তো বুঝলেন শুরুতেই কেন কথাটা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, তাই সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন আর কারো কথায় কান না দিয়ে নিজের কাজ করে যান। কালটা আসলে আমরা কেউ জানি না কাল কি হবে।
Thank you for watching.